আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা উত্তরা মাইলস্টোন বিমান বিধ্বস্ত যে ঘটনা, দুর্ঘটনা ও মৃত্যু নিয়ে শিক্ষা নিয়ে কিছু কথা বলবো। প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি দুঃখজনক খবর শুনতে পেয়েছি। একটি বিমান বিধ্বস্ত হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ আহত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন নিহতদেরকে ক্ষমা করে দেন এবং আহতদেরকে দ্রুত সুস্থতা দান করেন। প্রিয় বন্ধুরা, এই দুর্ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা দেয়। মৃত্যুর সময় হঠাৎ করে আসে, কেউ আগে থেকে জানে না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন কারো মৃত্যু নির্ধারিত সময় এসে যাবে তখন সে এক মুহূর্ত দেরি করতে পারবে না, এগিয়েও আনতে পারবে না। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর কথা মনে রাখা, নামাজ পড়া, মা বাবার কথা রাখা, কথা শোনা আর ভালো কাজ করা। তো যে কথা বলতেছি আজকে, যে অনাকাঙ্ক্ষিত বিমান বিধ্বস্ত হয়ে অসংখ্য শিক্ষার্থী মারা গেছেন, পাইলট মারা গেছেন। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করেন এবং যারা বেঁচে আছে, আহত আছে, তাদেরকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করে। যারা মৃত্যুবরণ করেছে তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, সবরে জামিল এখতিয়ার দান করার তৌফিক দান করেন। সকলের কাছে এই দোয়া চাই যেন যারা আহত হয়েছে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, আর যেন বাংলাদেশের মধ্যে এরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যেরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে, এই জন্য সকলে দোয়া করি। জাযাকাল্লাহু খাইরান।